মজা, কি মজা,
কি মজা আজকে। হাই ফ্রেন্ডস, আজকে আমাদের কাছে ছোট্ট কাছে ড্রাগন ফল ফুটেছে, তাই সেটা হয়েছে বলে আমরা আজকে মজা করছি। কি মজা, কি মজা।
কি মজা, কি মজা।
চলো তোমাদেরকে দেখিয়ে আনছি। এই তোরা এখানে দাঁড়া, আমি পেরে নিয়ে আসছি।
আমরা নাচি।
চলো। কি বলবো, বাড়িতে ছোটো জায়গা তো, এর জন্য কলপাড়ের পাশে লাগিয়েছি। তো চলো আমরা এখন যাচ্ছি এখানে। তো তোমরা আসো আস্তে আস্তে, কেন এখানে অনেক গাছপালা লাগায় না, বাড়িতে জায়গাটা কম। এই যে সেই গাছটা, যেই গাছটার কথা বললাম তোমাদের, এই যে সেই গাছটা ফলটা পারি। এই যে সেই ফলটা ফুটেছে, এইখানটা করে ফুটেছিল। তো অনেক গাছ আছে আরও। চলো তোমাদেরকে এটা আমি কেটে দেখাচ্ছি যে কি রং হয়েছে ড্রাগন ফলটা। চলো চলো এবার আমি ঘরে গিয়ে সব জিনিসপত্র নিয়ে আসছি।
খেতে
এই দেখ,
কি সুন্দর, খেতে মনে হয় টেস্টি হবে।
হ্যাঁ হবে, ধর এটা ধর, আমি নিয়ে আসছি সব জিনিস।
পিঙ্ক কালার হচ্ছে, ভেতরটা কি হবে? হেভি খেতে।
এখন আমি ধুচ্ছি এটা, আমার ধোয়া কমপ্লিট, তাই আমি জলটা এই সাইডে ফেলে দিলাম। ফলটা কাটবো এবার, কাটছি। ঠাকুর যত গোলাপি হয়, গোলাপি হয়েছে ফলটা, কেন আমি সাদাটা খাইনি কখনোই, গোলাপিটাই খেয়েছিলাম একবার। তো এটা আমি কাটছি, দেখো কি সুন্দর।
সবার আগে আমি খাবো, আমাকে দে। সবার আগে আমি খাবো।
এই নে, দাঁড়া পিস।
আমাকে ছোট কেন, আমাকে ওটা দে।
আচ্ছা
হ্যাঁ, এটা আমি এখানে বসে বসে খাবো।
এই নে, তুই একটা খেয়ে দেখ।
এই দেখো ফ্রেন্ড, কত বড়।
এই নে, তুই একটা খেয়ে দেখ।
হেভি।
আমিও একটা টেস্ট করি।
তোমরা তো কোনোদিন খাওনি, জানো এগুলো কি? ড্রাগন ফল।
হেভি সুন্দর খেতে এটা। তো তোমরা যদি খেয়ে দেখো, এটা খুব মিষ্টি। যদি খেয়ে থাকো তাহলে কমেন্টে বলবে। আর তোমাদের বাড়ি গাছ আছে কি নেই তাও বলবে।
সেটাও বলবে।
আর যদি গাছ না থাকে,
আর দেখো এটা দিয়ে লিপস্টিকও পরা যাবে।
তাহলে এইগুলো এরকম একটা পিস কেটে হালকা মাটি খুঁড়ে তার ভিতরে ঢুকিয়ে কোনো যত্ন না নিলেও গাছটা উঠে যাবে।
আর দেখো আমি লিপস্টিক পরেছি,
তো জিনিসটা খুবই সুস্বাদু। আর একটু নিবি? তুই আস, তুইও আস, দেখে
খুব ভালো তো।
মিষ্টি না? আমাদের কাছে প্রথম ড্রাগন ফল ধরলো।
আর
ও তোমরা যদি আমাদের বাড়িতে জানো তাহলে চলে আসবে, তাহলে তোমাদেরকেও ড্রাগন ফল দেবো। বাই।
Bye bye.
হাই ফ্রেন্ডস, তো আমাদের খাওয়া এখন লাস্টের দিকে, বরঞ্চ হয়েই গেছে। আর এগুলো খাবো না, এগুলো দিয়ে গাছ লাগাবো। এইভাবে নেব, নিয়ে কোনো ছোট স্টোন দিয়ে বীজগুলো তুলে নিয়ে 10 দিন একটা ছোট বাটিতে জলের মধ্যে দিয়ে রাখলে গাছ উঠবে। সেটাকে স্টোন দিয়ে মাটিতে পুঁতে দিলেই গাছটা আস্তে আস্তে বড় হয়ে এরকমই ড্রাগন ফল ধরবে। ওই গাছগুলো আমি এইভাবেই লাগিয়েছি। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং কমেন্ট করবেন। Bye, love you.